শীতের সুস্বাদু ফল কমলার স্বাদ নিতে এখন বহিরাজ্যের কমলার উপর নির্ভরশীল রাজ্যবাসী। রাজ্যের জম্পুই হিলের কমলার স্বাদ অনেকটাই অতুলনীয় হলেও উৎপাদনহীনতার কারণে বহিরাজ্যের কমলায় স্বাদ মেটাতে হচ্ছে রাজ্যবাসীর। রাজ্যের বাজারগুলিতে এখন বহিরাজ্যের কমলা ছড়াছড়ি। এখন পর্যন্ত দাম কিছুটা আয়ত্তের মধ্যে থাকায় স্বাভাবিকভাবে স্বস্তিতে যেন কমলা প্রেমীরা। ভিটামিন সি সমৃদ্ধ কমলা লেবু শীত মৌসুমের অন্যতম একটি ফল। এবছরের মধ্যে আগরতলা সহ রাজ্যের বিভিন্ন বাজারগুলিতে এসে গেছে কমলা। রাজধানী মহারাজগঞ্জ বাজারে এখন প্রতিদিন ট্রাক ভর্তি হয়ে আসছে কমলা লেবু, আর সেখান থেকে খুচরা ব্যবসায়ীরা কিনে নিচ্ছেন তা বিক্রি করার জন্য। তবে কমলা প্রেমীদের কমলার স্বাদ এবছরও মেটাচ্ছে বহিরাজ্যের কমলা। একটা সময় রাজ্যে জম্পুই হিলের কমলা ছিল অন্যতম, যার স্বাদ ছিল অতুলনীয়। কিন্তু এখন আর জম্পুই হিলের কমলা নেই। স্বাদে মানে অনন্য হওয়ার জন্য জম্পুই পাহাড়ের কমলা লেবুর কদর শুধু ত্রিপুরা রাজ্যেই নয়, উত্তর পূর্ব ভারতের অন্যান্য রাজ্যেও ছিল চাহিদা প্রচুর। এখন জম্পুই হিলে কমলা চাষ নেই বললেই চলে। এই অবস্থার মধ্য দিয়ে রাজ্যের কিছু কিছু পাহাড়ি এলাকায় নতুন করে কমলা চাষ হচ্ছে, যদিও তা চাহিদার তুলনায় অনেকটা কম। তাই বহিরাজ্যে কমলার উপরে অনেকটা নির্ভরশীল ব্যবসায়ী থেকে শুরু করে কমলা প্রেমীরা। মিজোরাম সহ অন্যান্য রাজ্য থেকে আসা কমলা ছড়াছড়ি এখন বাজারে, দামও অনেকটা নাগালের মধ্যে রয়েছে। ছোট মাঝারি সাইজের কমলা বাজারে বিক্রি হচ্ছে এখন চার পিস কুড়ি থেকে পঁচিশ টাকা, আর একটু বড় হলেই দাম পড়ছে প্রতি পিস দশ টাকা। তবে কমলা প্রেমীদের চাহিদা যেন নিজেদের উৎপাদিত কমলা লেবুর প্রতি।
এখন তো বাইরের কমলা বেশিরভাগ, কিন্তু লোকাল কমলা তো এখন নাই, সব মিজোরামের কমলা ওই তো লোকালগুলি বেশি, মোটামুটি জম্পুর মতনই। আর বাইরের উপরেই সব নির্ভরশীল, কমলা, আপেল, এইটা সব জিনিস।
তো এখন মোটামুটি বর্তমান লোকাল চাহিদা আছে, কিন্তু লোকাল তো মাল প্রোডাকশন কম, তা লোকাল তো এবার নজর দিচ্ছে না কেউ। লোকালকার সব আদিবাসীরা সব এখন কমলা খুলে ওই সুপার টুপার নিয়ে কাজ করছে এরা। আমাদের এখানে চলে এসছে আমাদের যে এটা বলে রাজস্থান গঙ্গানগরের মালটা আছে, যেটা বলে কিনু বলে, আর রাজস্থান থেকে যেটা আসে, রাজস্থান থেকে যেটা আসে ওটা এখন মোটামুটি চলছে ভালো। কিন্তু ওটা মিষ্টি না ঠিক, লোকাল তো মিষ্টি হয়, ভালো মিষ্টি, কিন্তু।
Bureau report, search India T N N.